নমস্কার। আমার আজকের নিবেদন কবি রাজকুমার বেরার লেখা কবিতা দেশ মানে মা। সবাই বলে দেশ মানে মা, দেশটা আমার তোমার, বলতে পারো? তাই যদি হয় শব্দ কেন বোমার? শব্দ শুধু কাশ্মীরে নয়, অসম, বিহার, বঙ্গেও। চাই কি ওরা দেশটাকে ভেঙে ঘুণ ধরাবে অঙ্গেও? থাক না বিরোধ, মত মতামত, থাক না হাজার ঝক্কি, তাই বলে ভাই ভাইকে মেরে মারবে হাজার লোক কি? ক্ষুদ্র স্বদেশ ভাবনা থেকে খণ্ডে সবাই লিপ্ত, বুঝছে না কেউ ভাবনা এমন, সবই অসম্পৃক্ত। যুদ্ধ দিয়ে সব যদি ভয়ে ক্ষয়গুলো কি মাত্র? সব হারানোর যন্ত্রণা যে ভরছে ঘৃণার পাত্র। অসম্ভবই সম্ভাবনা, সদ্ভাবনার উন্মেষ। জাগো জাগো মাতৃভূমি, বইছে যে রোজ খুনবেশ। অখণ্ডতার স্বপ্ন দেখি, স্বপ্ন দেখি আসত, স্বপ্নে যেন বলছে সবাই দেশকে ভালোবাসত। নমস্কার। কবিতাটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।